আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের উনআশিতম পর্ব চলছে। এ মাসের দশ তারিখ থেকে শুরু হয়ে গতকাল অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত এই অধিবেশন চলেছে। নিয়ম হলো এই অধিবেশনে পৃথিবীর সমস্ত দেশের প্রতিনিধিবৃন্দ যোগদান করেন, বিশেষ করে রাষ্ট্রপ্রধান অথবা সরকার প্রধানগণ, এবং তারা জেনারেল অ্যাসেম্বলিতে একটি ভাষণ দেন, যে ভাষণে তাদের নিজস্ব দেশের কর্মকাণ্ডের একটা ফিরিস্তি থাকে, তাদের আন্তর্জাতিক মহল থেকে কীরকম সাহায্য সহযোগিতা প্রয়োজন, এই বিশ্বকে সুন্দর করতে গেলে আবহাওয়া বিষয়ে যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এগুলো ওনারা এখানে আলোচনা করেন। মূলত বিশ্ব শান্তির উদ্দেশ্যেই এই জেনারেল অ্যাসেম্বলি। আমাদের প্রতিনিধি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর muhammad yunus যথারীতি bangladesh থেকে বাহান্ন সদস্য একটি প্রতিনিধি নিয়ে নিউ ইয়র্কে গমন করেন বিগত তেইশ তারিখে। সেখানে পৌঁছেন পঁচিশ তারিখে এবং তিনি ছাব্বিশ তারিখে বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে তার আলাপ আলোচনা করেন। এই আলাপ আলোচনাগুলো ইউনাইটেড নেশনসের অধিবেশনের সাধারণ অধিবেশনের সাইড মিটিংয়ে করতে হয়, অর্থাৎ বিরতি পর্বে। ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন দেশের নেতৃবৃন্দ সাক্ষাৎ করেন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরাও সাক্ষাৎ করেন। এই যে সাক্ষাৎ, এবারের ডক্টর ইউনূসের সাথে অন্যদের সাক্ষাৎ, এটা সারা বিশ্বে একটা আলোচনার ঝড় তুলেছে। কেন তুলেছে এটা আমরা জানি। ডক্টর ইউনূস bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে গঠিত ছাত্র জনগণের মনোনীত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। যেহেতু ছত্রিশ দিনের সংগ্রামের পর ছাত্রদের একটা বিজয় অর্জিত হয়েছে, সারা বিশ্ব দেখেছে যে কেমন করে একটি সরকার কয়েকদিনের ভিতরে পতিত হয়।
ডক্টর ইউনূসের সাক্ষাৎগুলো আরও কতগুলো কারণে অনেক আলোচিত হচ্ছে, অনেক চমক সৃষ্টি করেছে এবং বলা যায় যে dr yunus যে এমন কিছু কাণ্ড ঘটিয়ে বসলেন যেটা সারা বিশ্বে আর bangladesh এ তোলপাড় সৃষ্টি করেছে। আসুন ডক্টর ইউনূসের এই অবাক কাণ্ডগুলো কী ছিল আমরা আজকের এই ভিডিওতে জানব।
গত শুক্রবার নিউ ইয়র্ক সময় রাত সাড়ে নয়টায় প্রফেসর dr yunus bangladesh এর উদ্দেশ্যে কাতারের একটি বিমানে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন। আশা করা যায় ফ্লাইটটি আজ উনত্রিশে সেপ্টেম্বর bangladesh সময় রাত দুইটা পনেরো মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আগস্টের আট তারিখে সরকার গঠনের পর ডক্টর ইউনূসের আমেরিকাতে প্রথম সফর। dr yunus আমেরিকাতে গিয়ে কি কি আজব ও অভূতপূর্ব ঘটনা ঘটিয়েছেন তা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা ডক্টর ইউনূসের এমন কিছু কর্মকাণ্ডের কথা আলোচনা করব যা ইতিপূর্বে আর কোনো সরকার প্রধানদের ক্ষেত্রে পরিলক্ষিত হয়নি। এখানে উল্লেখ্য যে জাতিসংঘের উনাশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য বাহান্ন সদস্যের একটি টিম নিয়ে dr yunus বিগত তেইশ তারিখে যুক্তরাষ্ট্রে গমন করেন। জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি জনাব সালাউদ্দিন মাহমুদ ডক্টর ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানান। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের পাশাপাশি তিনি কয়েকটি বিদেশি দেশের নেতৃবৃন্দ ও আন্তর্জাতিক সংস্থার সাথে bangladesh এর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেন। জাতিসংঘে গমন করা কোনো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাধারণ অধিবেশনে যোগদান ও পার্শ্বসভার আয়োজন করা একটি সাধারণ ব্যাপার। তবে কয়েকটি কারণে ডক্টর ইউনূসের এবারের সফরটি অনেক দেশে, বিশেষ করে bangladesh এর মানুষের কাছে একটি বিশেষ ঘটনা হয়ে দেখা দিয়েছে। এর কারণ হল ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন এই সরকারটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিজয়ী ছাত্র জনগণের কাঙ্ক্ষিত ফসল। সারা বিশ্বই দেখেছে কিভাবে ছাত্রদের একটি আন্দোলন গণমানুষকে রাস্তায় নামিয়ে এনে একটি সরকারের পতন ঘটাতে পারে। সারা বিশ্ব দেখেছে কেমন করে সতেরো বছর ধরে জোর করে ক্ষমতা ধরে রাখা শক্তিশালী একটি স্বৈর শাসককে ছাত্র জনতা ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারে। এই আন্দোলনে এটি প্রমাণিত হয়েছে, ছাত্র ও জনতার শক্তি যখন এক হয়ে একটি লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যায়, তখন আর কোনো বিপরীত শক্তি ছাত্র জনতার অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াতে পারে না।
আমরা জানি ইউনাইটেড নেশনসের এই জেনারেল অ্যাসেম্বলি শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে এবং এটা চলবে এ মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এবং dr yunus Bangladesh থেকে তেইশ তারিখে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন এবং পঁচিশ তারিখে গিয়ে সেখানে পৌঁছান। ছাব্বিশ তারিখে উনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক সংস্থার সাথে সাক্ষাতে মিলিত হন। সেখানে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির অধিবেশন যখন বসে, এর ফাঁকে সাধারণত রাষ্ট্রনায়করা কিছু কিছু সাইড মিটিংয়ে অথবা পার্শ্বসভায় বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে মিলিত হন, উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে কথাবার্তা বলেন। ডক্টর ইউনূসও এরকম অনেকগুলো প্রায় চল্লিশটি সাইড মিটিংয়ে অংশগ্রহণ করেন এই কয়দিনে। এবং এই মিটিংয়ের একটা বৈশিষ্ট্য ছিল এই, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য বিদেশি নেতৃবৃন্দ, বিদেশি ডেলিগেটস, আন্তর্জাতিক সংস্থার লোকদের লম্বা লাইন পড়ে গিয়েছিল। আসুন আমরা ব্যাপারটা জানি।
দেশচিন্তা চ্যানেলের এই ভিডিওর আগের ভিডিওটিতে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের পটভূমি, আন্দোলনের গতিধারা ও আন্দোলনে ছাত্র জনতার বিজয়ের কাহিনীটি বর্ণনা করেছি। যারা সেই ভিডিওটি এখনও দেখেননি, দেখে নিতে পারেন। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেয়া হলো। এবারে আমেরিকাতে ডক্টর ইউনূসের যে কাণ্ড কারখানাগুলো চমকের সৃষ্টি করেছিল সে ব্যাপারগুলোতে আসি। প্রথম যে চমকটি ছিল তা হলো জাতিসংঘের সাধারণ অধিবেশনের বিরতি পর্বে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক ও উচ্চপদের কর্মকর্তারা ডক্টর ইউনূসের সাথে স্বেচ্ছায় দেখা করতে আসেন। দর্শনার্থীদের সংখ্যা বেশি হওয়াতে এক পর্যায়ে দর্শনার্থীরা লাইনে দাঁড়িয়ে যান এবং একের পর এক তারা ডক্টর ইউনূসের সাথে দেখা করেন ও সেলফি তোলেন। কাউকে কাউকে ডক্টর ইউনূসের সাথে আলিঙ্গন করতেও দেখা যায়। দর্শনার্থীদের মধ্যে যাদের কথা মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত হয়েছে তাদের মধ্যে ছিলেন কোনো এক সময়কার bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস, যাকে কোনো এক আওয়ামী এমপি হত্যা করবেন বলে হুমকি দিয়েছিলেন। ভয়ে পিটার হাস bangladesh থেকে রাষ্ট্রদূতের পদ ছেড়ে আমেরিকায় চলে যেতে বাধ্য হন। বিগত সরকারের পতন ও ডক্টর ইউনূসের ক্ষমতায় আসাতে পিটার হাস এতই খুশি হয়েছিলেন যে ডক্টর ইউনূসের সাথে কোলাকুলি, ছবি তোলা ও পিটার হাসের দেহভঙ্গি দর্শকদের অনেক আন্দোলিত করেছে।
সবাই বলে এবারের bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জনাব জো বাইডেনের যে বৈঠকটি হয়, এটি একটি ব্যতিক্রমী বৈঠক। কেন ব্যতিক্রমী? আসুন আমরা আলোচনা করি।
দ্বিতীয় যে বিষয়টি সারা বিশ্বের মানুষকে বিস্মিত করেছে তা হল ডক্টর ইউনূসের সাথে জাতিসংঘের সাইড মিটিংয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাক্ষাৎ। প্রথম দর্শনে প্রেসিডেন্ট বাইডেন যেভাবে ডক্টর ইউনূসকে আলিঙ্গন করেন তা ছিল অভূতপূর্ব। মনে হয় এমনভাবে আলিঙ্গন তিনি আর কোনো বিশ্ব নেতাকে করেননি। ডক্টর ইউনূসের সাথে প্রেসিডেন্ট বাইডেনের এই পার্শ্বসভাটি বিগত ত্রিশ বছরের মধ্যে একটি ব্যতিক্রমী আয়োজন, যা অদ্যাবধি আমেরিকায় আর কোনো প্রেসিডেন্ট করেননি। সাধারণত জাতিসংঘের এই সাধারণ সভায় একটি ভাষণ দিয়ে এবং রাতে অতিথিদের সাথে একটি ডিনারে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জাতিসংঘ ছাড়েন, এটাই নিয়ম। ছাত্র জনতার বিজয়ের ফসল bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কারণেই বাইডেন আমেরিকার ওই সাধারণ নিয়মটির ভঙ্গ করেছিলেন। নিয়ম ভঙ্গ করে বাইডেনের ডক্টর ইউনূসের সাথে এই সভাকে সবাই বিশ্ব আসনে bangladesh এর একটি অনন্য উচ্চতায় উঠে আসা বলে অভিহিত করেছেন। সবাই dr yunus প্রেসিডেন্ট বাইডেনকে জানান যে কিভাবে বিক্ষুব্ধ ছাত্র জনতা ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল। dr yunus বলেন, রাষ্ট্রীয় সংস্কার এবং অর্থনৈতিক পুনর্গঠন করার জন্য আমেরিকার সাহায্য bangladesh এর জন্য একান্ত প্রয়োজন। জবাবে বাইডেন বলেন যে ছাত্রছাত্রীদের প্রাণের বিনিময়ে অর্জিত নতুন bangladesh এর জন্য যুক্তরাষ্ট্র সব ধরনের সাহায্য করবে।
আপনারা সবাই জানেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট Bill Clinton এবং তার পরিবারের সাথে ডক্টর ইউনূসের বহু বছর আগে থেকেই একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। বিল ক্লিন্টনের একটি পারিবারিক সংস্থা রয়েছে, clinton global initiative, যেটার মাধ্যমে তিনি সারা পৃথিবীর জন্য কল্যাণমুখী কিছু কাজ করে থাকেন এবং dr yunus ওই প্রতিষ্ঠানের সাথে অনেক আগে থেকেই জড়িত আছেন। ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক গমন উপলক্ষে Bill Clinton তার প্রতিষ্ঠানের সাধারণ সভাটি জাতিসংঘের অধিবেশন চলাকালীন কোনো একটি সময়ে অনুষ্ঠিত করেন এবং তিনি তার প্রতিষ্ঠানের বার্ষিক সভায় একটি বক্তৃতা দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে অনুরোধ করেন।
clinton global ইনিশিয়েটিভের ওই বার্ষিক সাধারণ সভায় ডক্টর ইউনূস বক্তৃতা করেন এবং তার এই বক্তৃতাটি অনেক কারণেই সারা বিশ্বে আলোচিত হয়েছে। বলতে পারেন এটি একটি আবেগ আপ্লুত বক্তৃতা ছিল। ওই অনুষ্ঠানে ডক্টর ইউনূস বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের ইতিহাস বর্ণনা করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে কি ঘটেছিল, কি বিপর্যয় ঘটেছিল, ছাত্র জনগণ কিভাবে দলমত নির্বিশেষে এই আন্দোলনে শরিক হয়েছিল, এই ইতিহাস ডক্টর ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন প্রতিনিধিকে পাশে নিয়ে বর্ণনা করেন। আসুন ডক্টর ইউনূসের ওই আবেগ আপ্লুত ভাষণটির সারসংক্ষেপ আমরা জানি।
পরে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট Bill Clinton তার clinton global initiative এর বার্ষিক সভায় বক্তৃতা করার জন্য ডক্টর ইউনূসকে আমন্ত্রণ করেন। বক্তৃতার শুরুতে ডক্টর ইউনূস বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনগুলোর বিশদ বর্ণনা দেন। তিনি ব্যাখ্যা করেন কিভাবে শহীদ সাঈদ দুহাত উপরে তুলে পুলিশের গুলি নেওয়ার জন্য বুককে বাড়িয়ে দিয়েছিলেন, কিভাবে আটশত প্রাণের বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে, কিভাবে শত শত নারী পুরুষ শিশু আহত হয়েছে, আহতরা কিভাবে তাদের চক্ষু হারিয়েছেন, পঙ্গু হয়েছেন। এ সময় তিনি আন্দোলনের দুই ছাত্র প্রতিনিধিকে উপস্থিত দর্শকদের সাথে পরিচিত করিয়ে দেন। দর্শকরা ডক্টর ইউনূসের আবেগঘন উপস্থাপনা হর্ষোৎফুল্ল চিত্তে উপভোগ করেন।
জাতিসংঘের এই সাধারণ অধিবেশনের ফাঁকে ফাঁকে যে সাইড মিটিংগুলো হয়, এই মিটিংয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে মতবিনিময় করেন। এই মতবিনিময় সভায় ডক্টর ইউনূসের সাথে বিদেশি কূটনৈতিক, বিদেশি রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক যে দাতা সংস্থা আছে তারা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে এসেছেন বা সভা করেছেন। এবং বিশেষ করে যে এই অধিবেশনে আন্তর্জাতিক ডোনারদের অনেকেই ডক্টর ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাতে আসেন। সৌজন্য না বলে ব্যবসায়িক সাক্ষাৎও আপনি বলতে পারেন। এবং ডোনারদের এই সাক্ষাৎ ডক্টর ইউনূসের সাথে এটাও খুবই আলোচিত একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং কারা কারা সাক্ষাৎ করেছে ডক্টর ইউনূসের সাথে, আসুন আমরা এই ব্যাপারটি আলোচনা করি।
ডক্টর ইউনূসের এবারের যুক্তরাষ্ট্রের সফরটি ছিল বিভিন্ন দাতা সংস্থার জন্য একটি পরম সুযোগ। bangladesh কে সাহায্য করে ডক্টর ইউনূসকে খুশি করা ও আন্দোলনের ছাত্রছাত্রীদের আত্মত্যাগকে স্বীকৃতি দেওয়ার একটি মোক্ষম সুযোগ হিসেবে নিয়েছিলেন বিশ্বদাতারা। বিশ্বের বিভিন্ন দাতা সংস্থা যেমন বিশ্বব্যাংক, imf, idb সহ আরও অনেক দেশের প্রতিনিধিরা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। বিশ্বব্যাংকের প্রধান নির্বাহী তাৎক্ষণিকভাবে bangladesh কে সাড়ে তিন বিলিয়ন মানে তিনশত পঞ্চাশ কোটি ডলার দেওয়ার ঘোষণা দেন। ডক্টর ইউনূসের সাথে পার্শ্ব সভায় মিটিং করেন ইতালির প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, ফ্রান্সের প্রেসিডেন্ট ও কুয়েতের আমির। তারা সবাই bangladesh কে পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় সহায়তার প্রতিশ্রুতি দেন। bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টার সাথে সভা হয় ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের। যে সভায় জয়শঙ্কর আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে বলেন, পরিবর্তিত পরিবেশে ভারত bangladesh এর সাথে তাদের সম্পর্ক ইতিবাচক রাখার নীতি গ্রহণ করেছে। এখানে একটি কথা না বললেই নয়, ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি পার্শ্বসভা করার মনোভাব ব্যক্ত করলে ভারত তাদের কোনো শিডিউল নেই বলে জানিয়ে দেয়। এ কারণে জাতিসংঘে যোগ দেওয়া ভারতীয় কোনো সাংবাদিককে ডক্টর ইউনূস কোনো সাক্ষাৎকার দেননি, বরং খবরে বেরিয়েছে যে ডক্টর ইউনূস পুরো অধিবেশনে ভারতীয় সাংবাদিকদের উপেক্ষা করেছেন। ডক্টর ইউনূসের সাথে চীনা পররাষ্ট্রমন্ত্রী দেখা করেন এবং bangladesh এ তাদের সৌর বিদ্যুৎ প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাব করেন। এখানে উল্লেখ্য, চীন তাদের দেশের নিজস্ব প্রয়োজন মিটিয়ে দু হাজার তেইশ সালে ঊনপঞ্চাশ বিলিয়ন ডলারের সৌর প্যানেল সারা বিশ্বে রপ্তানি করেছে। চীনের তরফ থেকে bangladesh এর জন্য নিঃসন্দেহে এটি একটি ভালো প্রস্তাব। পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের গরু ও মহিষের প্রজনন প্রযুক্তি bangladesh কে দিয়ে bangladesh এর পাট ও পাটজাত দ্রব্য আমদানির আগ্রহ ব্যক্ত করেন। ডক্টর ইউনূস নওয়াজ শরীফের কাছে সার্ক পুনরুজ্জীবিত করার আশাবাদ ব্যক্ত করলে নওয়াজ শরীফ তা সমর্থন করেন।
সেপ্টেম্বরের সাতাশ তারিখে ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ প্রদান করেন। যেহেতু bangladesh এর ছাত্র আন্দোলনের বিজয়ের পরে এটাই bangladesh এর কোনো সরকার প্রধানের প্রথম ভাষণ, বিশেষ করে খ্যাতিমান নোবেল বিজয়ী bangladesh এর একমাত্র প্রতিনিধি ডক্টর ইউনূস এর ভাষণ, এজন্য সারা বিশ্বের নেতৃবৃন্দ তাদের একটা আকর্ষণ ছিল, আগ্রহ ছিল ডক্টর ইউনূসের ভাষণ শোনার জন্য। আসুন ডক্টর ইউনূস ভাষণে কি বলেছেন আমরা এই ব্যাপারটা একটু আলোচনা করি।
সেপ্টেম্বরের সাতাশ তারিখে dr yunus জাতিসংঘের উনাশিতম সাধারণ সভায় ভাষণ দেন। একজন সরকার প্রধান হিসাবে যা যা বলা বলা প্রয়োজন dr yunus তার ভাষণে তাই বলেছেন। যেমন আন্দোলনে শহীদ ও আহত ছাত্র জনতার প্রসঙ্গ টেনে তিনি বলেন যে এই বিপ্লবীরা একটি বৈষম্যবিহীন নতুন bangladesh গড়ার প্রত্যয়ে জীবন দিয়েছেন। বিশ্ববাসীর উচিত তাদের কাঙ্ক্ষিত নতুন bangladesh গড়ায় সাহায্য করা। তিনি বিগত সরকারের অঢেল দুর্নীতি, লুটপাট, স্বৈরাচারী কর্মকাণ্ডের বর্ণনা দেন এবং শেখ হাসিনা সরকারের করা মানবিক অপরাধের বিচারের জন্য জাতিসংঘ কর্তৃক একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি bangladesh এ পাঠানোর জন্য জাতিসংঘের মহাসচিব গুতেরেসকে ধন্যবাদ জানান। dr yunus তার বক্তৃতায় জলবায়ু পরিবর্তনে bangladesh এর ক্ষতি, রোহিঙ্গা ইস্যুসহ ফিলিস্তিনের জনগণের স্বাধীনতা ও গাজায় ইসরায়েল কর্তৃক গণহত্যার বিচার দাবি করেন। তিনি ইউক্রেন ও রাশিয়ার বিবদমান যুদ্ধের সমাপ্তি দাবি করেন। দু হাজার ছাব্বিশ নাগাদ bangladesh এর স্বল্প আয়ের দেশ হতে মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার কথা থাকলেও যুক্তরাষ্ট্রের কাছে জেএসপি সুবিধার আবেদন করেন ও bangladesh এর জন্য ইউরোপিয়ান দেশসমূহকে এই ব্যবস্থাটি চলমান রাখার অনুরোধ করেন। ব্যবসা বাণিজ্যের উত্তম পরিবেশ রয়েছে দাবি করে dr yunus বিদেশি বিনিয়োগকারীদের bangladesh এ বিনিয়োগের জন্য আহ্বান জানান। আর একটি সাইড মিটিংয়ে dr yunus রোহিঙ্গাদের ব্যবস্থাপনার জন্য মানবিক সাহায্য হিসেবে bangladesh কে দেয়া যুক্তরাষ্ট্রের বিশ কোটি ডলার প্রদানের জন্য অ্যান্থনি ব্লিনকেনকে ধন্যবাদ জানান। হাসিনা সরকারের সময়কার imf এর অনুমোদিত পৌনে পাঁচ বিলিয়ন ডলারের সোয়া দুই বিলিয়ন ডলার পূর্বেই ছাড় করা হয়েছে। বাকি টাকা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে মোট ছয়টি কিস্তিতে bangladesh কে সরবরাহ করা হবে বলে imf ডক্টর ইউনূসকে জানান।
আমরা সবাই জানি বিগত সরকার বিগত সরকার তাদের এমন কিছু প্রজেক্ট, এমন কিছু কার্যকলাপ করেছিল যেগুলোতে bangladesh এর অর্থনীতির খুব একটা দুরবস্থা সৃষ্টি হয়েছে। দেশের ব্যাংকগুলোর অবস্থাও বেশি ভালো নয়। আমাদের বৈদেশিক রিজার্ভ, বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, এগুলো অনেকটা কমিয়ে এসেছে। আমদানি রপ্তানি বাণিজ্যে আমাদের সমস্যা হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা bangladesh কে, বিশেষ করে ডক্টর ইউনূসের ব্যক্তিগত ইমেজের কারণে হোক, বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয়ের উল্লাসে হোক, অনেক অনেক ঋণ দিচ্ছে। এই যে ঋণ নিচ্ছি, এই ঋণগুলো আমাদের জন্য কতটুকু কল্যাণকর হবে বা এই ঋণগুলো আমাদের কিভাবে ব্যবহার করতে হবে, এই ব্যাপারটা অতি সংক্ষেপে আমরা একটু জানি।
dr Yunus ক্ষমতা গ্রহণের পর দাতা সংস্থাগুলো bangladesh এ ঋণের বন্যা বইয়ে দিয়েছে।
চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
আশা করা যায় যে আগামী দিনগুলোতে bangladesh এ ডলারের সংকট কেটে যাবে।
আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
তবে অর্থনীতিবিদদের মতে
আমার বাবাকে নিয়ে এসেছি।
বাবার সাথে এসেছো?
bangladesh যদি অনুৎপাদন খাতে ঋণের
বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
অনেক বোঝা বহন করে ফেলে, তাহলে
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ভবিষ্যতে bangladesh এর অবস্থা শ্রীলঙ্কার মতো হয়ে যেতে পারে। সে কারণে ঋণ গ্রহণের পূর্বে
কেন ভয় নাই?
কারণ যে ভাইয়েরা আমার ভবি- আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
ঋণের শর্ত ও উৎপাদনশীলতা বিবেচনা করেই bangladesh এর ঋণ গ্রহণ করতে হবে।
বন্ধুরা, আমরা জানি দেশে যে সকল ব্যক্তি আছেন, বিশেষ করে শিক্ষিত থিঙ্ক ট্যাঙ্ক যারা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, বুদ্ধিজীবীরা আছেন, সবাই আমরা দেশকে ভালোবাসি। আপামর জনগণ bangladesh কে ভালোবাসে। যে সকল ছাত্র জনতা bangladesh এর জন্য এই আন্দোলন করেছেন এবং বিজয় লাভ করেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সরকার আসে, সরকার যায়, আমরা মনে করি সব সরকারেরই কিছু কিছু বা বেশ কিছু অথবা অধিক সংখ্যক কল্যাণমুখী কার্যক্রম দেশের জন্য থাকে। ভুল ভ্রান্তি সব সরকারেরই থাকে। এখন এই যে একটা প্রশ্ন আসলো, bangladesh Sri Lanka হয়ে যেতে পারে, হবে না যদি আমরা যে বৈদেশিক ঋণগুলো গ্রহণ করি, এগুলো যদি একটু চিন্তা ভাবনা করে আমরা গ্রহণ করি, যে ঋণগুলো আমাদের জন্য লাভজনক হবে, আমাদের দেশের জন্য কর্ম সৃষ্টি করবে, আমাদের দেশের জিডিপি বাড়াতে সাহায্য করবে এবং আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে, আমরা এই ঋণগুলোই গ্রহণ করব। এমন কোনো ঋণ গ্রহণ করব না যে ঋণ গ্রহণ করার কারণে বিদেশ বিদেশের কোনো শক্তির কাছে আমাদের নতজানু হতে হয়। আমরা ঋণ গ্রহণ করব আমাদের সার্বভৌমত্বের বিনিময়ে নয়। আমরা ঋণ গ্রহণ করব পারস্পরিক স্বার্থের কারণে। আজকের আলোচনা এখানে শেষ করছি। ধৈর্য সহকারে দেশ চিন্তা বিডির এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।